কেন যেন বুকের ভেতর সব সময় ব্যথা অনুভূত হয়। বারবার ফিরে পেতে ইচ্ছে করে হারানো স্বজনকে, যা কোনোদিনই সম্ভব নয়। দিন যাবে, বয়স বাড়বে, দীর্ঘ হবে হারানোর তালিকা। এভাবেই একদিন নিজেও হারিয়ে যাব কালের অতল গহ্বরে। আমার স্বজনেরাও হয়তো আমাকে খুঁজে বেড়াবে আমার মতন করেই। নশ্বর পৃথিবীর অমোঘ নিয়মে বাধা আমরা সবাই। সুখের মুহূর্তগুলো চোখের পলকে শেষ হয়ে গেলেও কষ্টের মুহূর্তগুলো যেন শেষ হতেই চায় না। মনে হয় অনন্তকাল ধরে চলছে তো চলছেই। দিন যায়, মানুষ বদলায়, পুরনো সম্পর্কগুলো হারিয়ে যায়, হারিয়ে যায় জীবনের সবচেয়ে প্রিয় মানুষগুলো। আসলে জীবনের কোনো কিছুই চিরস্থায়ী নয়। বর্তমান যুগের অধিকাংশ মানুষ শুধু আকৃতিতেই মানুষ। প্রত্যেক মানুষের ভেতরেই কষ্ট আছে, কেউ প্রকাশ করে, কেউ বা জ্বলে পুড়ে মরে। আসলে কষ্টের কোনো রং বা রূপ হয় না, শুধু অনুভব করা যায়। যেখানে স্বার্থ নেই, ভালোবাসা সেখানে দুর্লভ। সেই হিসেবে আজকাল প্রকৃত ভালোবাসার বড্ড অভাব। জীবনের প্রয়োজনে আমরা বেড়ে উঠি, সম্পর্কে জড়াই, কিন্তু দিন শেষে সব কিছু হেরে যায় স্বার্থ নামক ছোট্ট একটি শব্দের কাছে। কিছু অব্যক্ত কথা, কিছু না বলা ভাষা, বলি বলি করেও কেন যেন বলা হয়ে উঠল না আর। মাঝে মাঝে মনে হয় জীবন তো একটাই, কিন্তু ছোট্ট এই জীবনে কেন এত হতাশা, কেন এত হাহাকার, কেন না পাওয়ার বেদনায় অশ্রুসিক্ত হতে হয় বারবার।
চলে যাওয়ার নাম জীবন নয়। নিজের মতো করে বাঁচার মধ্যে কোনো আনন্দ নেই। ভালোবাসায় স্বার্থপরতা থাকলে তাকে কখনো ভালোবাসা বলা যায় না। আজ নির্দ্বিধায় বলতে পারি, জীবনের শ্রেষ্ঠ কিছু সময় হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি চিরতরে। চাইলেও হারানো সময় আর ফিরে পাওয়া যাবে না।